আজ দশমী, বাতাসে বিষাদের সুর, মর্ত ছেড়ে কৈলাসে পাড়ি দেবেন উমা, মণ্ডপে মণ্ডপে উমা বিদায়ের পালা। আর এই মুহূর্তে সরাসরি বেলুড় মঠের ছবিটা আপনাদেরকে দেখায়, যেখানে রীতি মেনে দশমীর পুজো শুরু হচ্ছে এবং সত্যিই আজ বাতাসে বিষাদের সুর, প্রত্যেকের মন ভারাক্রান্ত, ভারাক্রান্ত মনে সকলের প্রার্থনা আবার এসো মা।
যতনে হৃদয়ে রেখো আদরি শ্যামাকে।
রীতি মেনেই দশমীর পুজো শুরু হচ্ছে বেলুড় মঠে। এই মুহূর্তে বেলুড় মঠের ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
কুরুচি মন্ত্রী যত নিকট হতে দিও না কো, কুরুচি মন্ত্রী যত নিকট হতে দিও না কো, জ্ঞান নয়নে প্রহরী রেখো, জ্ঞান নয়নে প্রহরী রেখো, সে যেন সাবধানে থাকে। কুরুচি মন্ত্রী যত নিকট হতে দিও না কো, জ্ঞান নয়নে প্রহরী রেখো।
টাকি পুবের জমিদার বাড়ির প্রতিমা নিরঞ্জন, ঠাকুর দালানে চলছে দেবী বরণ সিঁদুর খেলা, বেয়ারার কাঁধে চেপে উমার বিসর্জন ইছামতীতে। বেয়ারার কাঁধে চেপে উমার বিসর্জন ইছামতীতে, ঠাকুর দালানে এই মুহূর্তে দেবী বরণ চলছে, চলছে সিঁদুর খেলা, সেই ছবি দেখাচ্ছি। টাকি পুবের জমিদার বাড়ির প্রতিমা নিরঞ্জন। সরাসরি শামীম রয়েছেন আমাদের প্রতিনিধি। শামীম, ঠিক কি ছবি এই মুহূর্তে?
একেবারেই দেখো, এই মুহূর্তে আমি রয়েছি টাকি রাজবাড়ি ঘাটের দিকে এই মুহূর্তে যাচ্ছি। আমি আমার ক্যামেরা পার্সনকে একটু দেখানোর জন্য বলবো যে দৃশ্য, একেবারেই উমা কৈলাসের পথে যাচ্ছেন এবং মূলত বারোয়ারির কাঁধে চেপে কিন্তু যাচ্ছে, যে পুরানো রীতি রীতি মেনে যে টাকির একেবারে পূবের জমিদার বাড়ির এই প্রতিমা প্রথমে টাকির ইছামতি, যে ভারত বাংলাদেশ সীমান্ত যে ইছামতি নদী, সেই ইছামতি নদীতে বিসর্জন হবে প্রথমে, তারপরে অন্যান্য প্রতিমা কিন্তু বিসর্জন হবে। এই মুহূর্তে কিন্তু সেই রাজবাড়ির ইছামতি ঘাটের দিকে যাওয়া হচ্ছে এবং আমি সেই দৃশ্য সরাসরি একবার দেখাচ্ছি একেবারে সিএনের পর্দায়। রীতিমতো কৈলাসের পথে মা এবং মূলত টাকি রাজবাড়ির ঘাটের দিকে এই মুহূর্তে যাচ্ছে। মাসুমা, তোমাকে জানিয়ে রাখবো, এই টাকি রাজবাড়ির যে পূবের জমিদার বাড়ি, এই পূবের জমিদার বাড়ি প্রায় 300 থেকে 350 বছরের পুরানো। একেবারেই সেই সকাল থেকে সিঁদুর খেলা, তারপরে যে একেবারেই রীতিনীতি মেনে সেইভাবেই কিন্তু এই প্রতিমা বিসর্জন আজকে সেই বিসর্জন হচ্ছে। মাসুমা,
শামীম, জমিদার বাড়ির সদস্যরা যারা এই মুহূর্তে রয়েছেন তারা কি বলছেন, একটু কথা বলার চেষ্টা করো।
দেখো আসমা, তোমাকে জানিয়ে রাখবো এই মুহূর্তে কিন্তু একেবারেই
এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছে টাকি পূবের জমিদার বাড়ির প্রতিমা নিরঞ্জন। ঠাকুর দালানে দেবীবরণ সিঁদুর খেলার পর বেয়ারার কাঁধে চেপে উমার বিসর্জন ইছামতীতে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছে যেখানে উমা কাঁধে চেপে এগোচ্ছেন এবং বেয়ারার কাঁধে চেপেই উমার বিসর্জন ইছামতীতে। ঠাকুর দালানে দেবীবরণ হয়, সিঁদুর খেলা হয়, তারপরেই কাঁধে চেপে উমা এগোচ্ছে উমার বিসর্জন ইছামতীতে। সেই ছবি দেখাচ্ছি টাকি পূর্বের জমিদার বাড়ির প্রতিমা নিরঞ্জন। আচ্ছা, দশমী আকাশে বাতাসে বিষাদের সুর, মানুষের মন ভারাক্রান্ত, ভারাক্রান্ত মনে মাকে বিদায় জানানোর পালা এবং ভারাক্রান্ত মনে আবারও এক বছরের অপেক্ষা। প্রত্যেকে বলছে আবার এসো মা। আর টাকি পূবের জমিদার বাড়ির প্রতিমা নিরঞ্জনের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। নিরঞ্জনের ঠিক আগের মুহূর্তের ছবি দেখাচ্ছি, যেখানে বেয়ারার কাঁধে চেপে উমা এগোচ্ছে এবং উমার বিসর্জন ইছামতীতে। ঠাকুর দালানে দেবী বরণের পর সিঁদুর খেলা হয় এবং তারপর বেয়ারার কাঁধে চেপে উমার বিসর্জন ইছামতীতে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি। সরাসরি শামীম রয়েছেন আমাদের সঙ্গে, শামীমের কাছে আরও একবার যাব। শামীম, যারা এই মুহূর্তে রয়েছেন তারা কি বলছেন একটু কথা বলার চেষ্টা করো।
জমিদার বাড়ির প্রতিমা নিরঞ্জন, ঠাকুর দালানে দেবীবরণ, সিঁদুর খেলার পর বেয়ারার কাঁধে চেপে উমার বিসর্জন ইছামতীতে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি যেখানে কাঁধে চেপে উমা এগোচ্ছেন এবং উমার বিসর্জন ইছামতীতে। টাকি পূবের জমিদার বাড়ির প্রতিমা নিরঞ্জন এবং এই কয়েকটা দিনের আনন্দের পর আজ বিষাদের সুর, আজ আকাশে বাতাসে বিষাদের সুর। আজ প্রত্যেকের মন ভারাক্রান্ত, ভারাক্রান্ত মনে প্রত্যেকে বলছেন যে আবার এসো মা, আরও একবার অপেক্ষার শুরু, আবারও এক বছরের অপেক্ষা। এবং টাকি পূবের জমিদার বাড়ির পুজো প্রত্যেক বছর রীতি মেনে, আচার অনুষ্ঠান মেনেই হয় এবং প্রত্যেক বছর তাদের যে সমস্ত নিয়ম রীতি থাকে সেই সমস্ত নিয়ম রীতি মেনেই পুজো অর্চনা হয়। এবং এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছে যে বেয়ারার কাঁধে চেপে প্রতিমা এগোচ্ছেন, উমার বিসর্জন আজ ইছামতীতে। এর আগে ঠাকুর দালানে দেবী বরণ হয়, সিঁদুর খেলা হয়, তারপরেই বেয়ারার কাঁধে চেপে উমার বিসর্জন ইছামতীতে। শামীম ছিলেন আমাদের প্রতিনিধি, ধন্যবাদ জানাবো শামীমকে।